আচ্ছা, আপনি কি জানেন আবু জাহেলকে বলা হয় আবুল হাকাম, অর্থাৎ জ্ঞানের পিতা? কিন্তু তার সে জ্ঞান তার কোনো কাজেই লাগেনি, কারণ সে ছিল অহংকারী। সে জ্ঞানের অহংকার নিয়ে ঘুরে বেড়াতো। অথবা আপনি কি শুনেছেন প্রাচীন রোমে যখন রোমান সৈন্যরা যুদ্ধ জয় করে আসতো তখন একদল লোক তাদের কানে কানে বলতো মেমেন্টো মরি, অর্থাৎ মনে রাখো একদিন তুমিও মরবে। যুদ্ধ জয় করার ফলে সেসব সৈন্যদের মনে যেন কোনো ধরনের চিন্তা না আসে যে আমরা অমর, আমরা কখনো মরব না, এবং অহমিকায় তারা যেন জীবনের পরম সত্যকে ভুলে না যায়, তাই এই ব্যবস্থা। এ ধরনের অসংখ্য সুন্দর সুন্দর গল্প পাবেন আপনি আরিফ আজাদের লেখা হায়াতের দিন ফুরালে বইয়ে। আচ্ছা, আপনার সাথে কি এমন হয়েছে যে একটা লোকের সাথে আপনার কিছুদিন আগে দেখা হলো সে কথা বলতো, এখন সে কথা বলে না, কিছুদিন আগে দেখা হলো সে সালাম দিত, কেমন আছে জিজ্ঞেস করতো, কিন্তু এখন সে জিজ্ঞেস করে না, আপনি জিজ্ঞেস করলেও এড়িয়ে চলার চেষ্টা করে। তখন আমরা কি ভেবে নিই যে লোকটা অহংকার দেখাচ্ছে, সে আমার সাথে ভাব দেখাচ্ছে, কিন্তু এমনটা তো নাও হতে পারে। হতে পারে সে মানসিকভাবে খুব বিপর্যস্ত অবস্থায় আছে, এমনও তো হতে পারে তার শারীরিক অবস্থা এখন ভালো না, মানসিক অবস্থা ভালো না। তাই আমরা মানুষকে সবসময় নিজের অবস্থান থেকে বিচার করব না, সবসময় অন্যের অবস্থান থেকে বিচার করার চেষ্টা করব, এবং অন্যের অবস্থান থেকে বিচার করার চেষ্টাই আমাদেরকে মানুষ করে তুলবে। ধন্যবাদ।